ব্রেকিং। আচ্ছা, কেমন হবে যে ধরেন আগামী দিনের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হিসাবে আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই, মানে তিনি কেমন, অথবা পিনাকিরে কেমন লাগে, অথবা সাংবাদিক ইলিয়াস, ইলিয়াস যদিও না, বাট পিনাকি অথবা মাহমুদ ভাই, কারণ মাঝখানে আলোচনা আসছিল যে নতুন একটা রাজনৈতিক দল গঠিত হবে আর সেই দলটার প্রধান হবে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদ ভাই। ডক্টর ইউনুস তিনি জাতিসংঘে গিয়ে যেই ভাষণ দিয়েছেন, সেই ভাষণের পর কিন্তু গাছে আর মাছে ভেজাল লাগা গেছে। অলরেডি তার সরকারের পতন ঘটানোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে এনসিপির পক্ষ থেকে। আর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া কিং সাংবাদিক ইলিয়াস তিনি সরাসরি ডক্টর ইউনুসকে হটানোর জন্য, মানে এই সরকারের পতন করার জন্য জাতিকে আহ্বান জানিয়ে বসেছেন। এখনো ডক্টর ইউনুস বিদেশে আছে। অপরদিকে এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি কড়া ভাষায় সমালোচনা করে বলেছে যে ডক্টর ইউনুস হোক আর যেই হোক, এই সরকারের পতন হয়ে যাবে যদি তিনি তার বক্তব্য প্রত্যাহার না করেন। অপরদিকে পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে সবাই ডক্টর ইউনূসের এই বক্তব্যকে কোট আনকোট অনেক ধরনের কিন্তু পদক্ষেপ নেওয়ার জন্য তারা ইতিমধ্যে মিডিয়া ক্যাম্পেইনিং শুরু করেছেন। কিন্তু বিষয়টা হচ্ছে, আসলে চাইলেই কি এই মুহূর্তে ডক্টর ইউনুসকে হটানো যাবে? না, যাবে না। কেন যাবে না বলি? সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির বাংলাদেশে জিয়াফত খাওয়ার মতন একটা বড় অংশ তো ওনাদের আছেই, এর পাশাপাশি সাপোর্টিং শ্রেণীও আছে। কিন্তু একটা সরকার পতনের জন্য যেই মানে কি বলা হয় যে জনসমর্থন দরকার অথবা যে ভাইবটা তৈরি করতে দরকার, সেটা কিন্তু নাই। সুতরাং এই মুহূর্তে তিনি ডাক দিলে, সাংবাদিক ইলিয়াস অথবা পিনাকিরা ডাক দিলে যে ডক্টর ইউনূসের পতন হবে, সেটা কিন্তু আমার মনে হয় না। আর এনসিপির ডাকেও এখন মানুষ রাস্তায় নামবে না, কারণ জামাত এনসিপি এখন একটা ডিভাইডেশনে আছে, বিএনপি টোটালি ডিভাইডেশনে আছে, এনসিপি গণ অধিকার পরিষদের দিকে ধাবিত হচ্ছিল, সেইখান থেকেও কালকে আবার নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে গণ অধিকার পরিষদ এবং এনসিপি একত্রিত হবে না। তো আসলে তাদের সাথে আছে কারা? জাতীয় পার্টির সাথেই এনসিপি লড়াই করতে গিয়ে অনেকটা কষ্ট। আর যতটুকু সাপোর্টিং পাচ্ছে এনসিপি এই মুহূর্তে, সেটা হচ্ছে ধরেন প্রশাসন থেকে। ডক্টর ইউনূস ক্ষমতা থেকে সরে যাওয়া মানে এনসিপির প্রশাসনিক পাওয়ার শেষ। পাশাপাশি এনসিপির দলীয় যারা নেতা আছেন, কেন্দ্রীয় নেতা, এদের সাথে সাংবাদিক ইলিয়াস, পিনাকি অনেকে আছে, তারা এদেরকে পাত্তাই দেয় না। হান্নান মাসুদ যারা আছে তারা কিন্তু পিনাকি বা সাংবাদিক ইলিয়াসদের পাত্তা দেয় না। তো এই যে পাত্তা দিচ্ছে না বা তারা যেটা চাচ্ছে সেটা হচ্ছে না, তো সবকিছু মিলিয়ে একটা সরকার পতন, ভাই এটা একটা বিশাল বিষয়। ডক্টর ইউনুসকে হটাইয়া নতুন কাউকে আনবেন, তো সেটা কে, পিনাকি নাকি না মাহমুদ ভাই? এই দুজনের একজনকে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে গ্রহণ করবে না। ভাই অনলাইনের একটা হিসাব আছে, কিন্তু বাংলাদেশের বাস্তবতা আলাদা।
ওই সময় শেখ হাসিনা সরকারের পতন, it was a meticulous design, এটা আমরা বুঝতে পারছি পরবর্তী সময় যে জামাত যথেষ্ট পরিশ্রম করেছে সরকার পরিবর্তনের জন্য। এটাও তাদের রাজনৈতিক অবস্থান থেকে তারা নাহিদকে নিয়ে বক্তব্য আছে, আসিফকে নিয়ে বক্তব্য আছে, তারপর সাদিক কায়েমকে নিয়ে বক্তব্য আছে, বিভিন্ন ধরনের বক্তব্য কিন্তু আছে। তো সেগুলো থেকে আওয়ামী লীগ সরকারের উপর মানুষের বিরক্তি ছিল, সত্যি সত্যি ছিল। কারণ একটা লম্বা সময় একটা সিস্টেম ইমপ্লিমেন্ট হয়ে গেলে সেখানে অনেক কিছুই একটা সিস্টেমের বাহিরে চলে, এগুলো চলতেছিল। তো সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল। কিন্তু ডক্টর ইউনূসের আওয়ামী লীগকে পুনর্বাসন ইস্যুতে তিনি যে বক্তব্য দিয়েছেন যে কোনো সময় নিষেধাজ্ঞা সরিয়ে নেওয়া হতে পারে, সো সরাই নিলেই আপনি দেখবেন যে একটা বড় অংশ ডক্টর ইউনূসকে সাপোর্ট করা বসে টেকনিক্যালি। সো ডক্টর ইউনূসকে ওই সাংবাদিক ইলিয়াসের কথায় অথবা আমার মনে হয় না যে পিনাকিদার কথায় এই মুহূর্তে ওনার চেয়ারটা সরে যাবে। আর রাষ্ট্রের যতটা প্রোটোকল বাহিনী আছে সবাই কিন্তু ইউনুসকে কম বেশি সাপোর্ট দেওয়া নির্বাচন পর্যন্ত এখানে কোন রকম অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে দিবে না। আর যারা এগুলা করতে চাবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থাই নিবে। তবে ডক্টর ইউনূসের জন্য এই যে বক্তব্যটা, এটা বুমেরাং হয়েছে। তিনি এখন হয়তো বুঝবেন না, বাট ক্ষমতা থেকে সরার পরে ওনার জন্য অনেক কিছু অপেক্ষা করছে, পারসেপশন বলছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।